নজরুলের সাংবাদিকতার ক্ষেত্রে নজরুলের ছায়া আমি দেখতে পাই মাহমুদুর রহমানের মধ্যে। আমাদের আদালতগুলোকে আদালত ছিল হাসিনার সময়, এই কোর্টগুলো হয়েছিল হাসিনার পেটিকোটে পরিণত হয়ে গেছিল। আমরা তো ধরেন আমার দেশ মানে আমার দেশ তো একটা পত্রিকা ছিল না, আমার দেশ মাহমুদুর রহমানের নেতৃত্বে, এই মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানের নেতৃত্বে আমার দেশ ছিল আসলে একটা পরিবার। আমরা মাহমুদ ভাইকে আমাদের পরিবারের অভিভাবক হিসেবে জানতাম, মালিক হিসেবেও না, সম্পাদক হিসেবেও না, অভিভাবক। মানে ফ্রেন্ডলি যতটা হওয়া যেতে পারে তার চাইতেও তিনি অধিক বন্ধুবৎসল ছিলেন। সহকর্মীদের প্রতি তার ফেলো ফিলিংস মারাত্মক সুন্দর। আমি আমার দেশে যে সময়গুলো কাটিয়েছি সেগুলো খুবই কালারফুল সময়, আমি খুব এনজয় করেছি তার সান্নিধ্য এবং তার কাজগুলো। এখন মাহমুদুর রহমান দেশে ফিরে আসছেন, তার কাছে বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা, অনেক চাওয়া। এয়ারপোর্টে তাকে রিসিভ করতে গিয়ে আমি তো প্রায় আহত হয়ে গেছিলাম, মানে পড়ে যে ধাক্কা ধাক্কিতে যাই হোক, তো তার জনপ্রিয়তা দেখেছি আমি। তো সেই লোকটা পত্রিকাটা করতে যাচ্ছেন, তিনি অলরেডি প্রকাশক এবং সম্পাদক হিসেবে অনুমোদন পেয়ে গেছেন গভর্নমেন্টের, যেটা লাগে আর কি, সেটা হয়ে গেছে। প্রকাশক তিনি আগেও ছিলেন, কিন্তু নামটা প্রকাশক দিতে দিত না হাসিনা, 15 বছর এটা চেঞ্জ করতে দেয়নি। ওটা ওই আমাদের মোসাদ্দেক আলী ফালু সাহেবের ভাই হাসমত ভাইয়ের নামে ছিল আর কি। তো সেটা ঠিক হয়ে গেছে, সম্পাদকও হয়ে গেছে। এখন তিনি পত্রিকা বের করবেন। আমি যদি উনি ওনাকে আহ্বান করেন, আমি অবশ্যই সানন্দে সেখানে যোগ দেবো, কারণ এটা আমার আবেগের জায়গা, আমার ভালো লাগার জায়গা। আমি ওখানে কাজ করার যে স্বাধীনতা পেয়েছিলাম, আমার যে লেখাগুলো সেই সময় মানুষকে ব্যাপকভাবে মানে মানুষ ভালোভাবে নিয়েছে বা মানুষ আন্দোলিত হয়েছে, সে লেখা তো তার পত্রিকায়। তিনি খোলা মাঠ ছেড়ে দিয়েছেন আমাকে, বলে যা খুশি লেখেন, মানে যা খুশি মানে আবল তাবল পাগল পাগল। মনে বলছে আপনার যা মনে হয়, আপনার বিবেচনা, আপনার বিচক্ষণতা, আপনার বুদ্ধিমত্তা, এগুলোর, আপনার দেশপ্রেম, এগুলোর প্রতি আমার আস্থা আছে, আপনি আপনার কাজটা করেন। কোনো সময় মাহমুদুর রহমান ইন্টারফেয়ার করেননি কোনো কাজে। তো এরকম একটা সম্পাদকের সাথে কাজ করাও তো তার আনন্দের ব্যাপার। আমি ওয়েট করতেছি অত্যন্ত ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে।
কখন ডাক দিবে? আচ্ছা, এমনি মাহমুদুর রহমানের সাথে আপনার কোন স্মৃতি যদি বলেন।
অনেক স্মৃতি আছে, আমরা অনেক সফর করেছি, অনেক সফর করেছি বাংলাদেশে। আমরা দুটা কথা বলি যে দুটা খুব গুরুত্বপূর্ণ। একটা হলো জাফলং, সিলেটের জাফলং সীমান্তে বাংলাদেশের প্রায় একটা গ্রামের সমান ভূমি ইন্ডিয়া দখল করে নিয়েছিল এবং গায়ের জোরে। এই ভূমি উদ্ধারের জন্য আমরা সিলেট থেকে লং মার্চ করলাম, সিলেট জাফলং লং মার্চ। এই লং মার্চে আমরা যখন সিলেট শহর বেরোই মাহমুদুর রহমানের সাথে এক গাড়িতে আমরা যখন বেরোলাম, তখন আমাদের পিছনে ধরেন 50-60টা গাড়ি, আর আমরা যখন জাফলংয়ে পৌঁছলাম তখন আমাদের পিছনে 1500 থেকে 2000 গাড়ি।
দুরন্ত পর্যন্ত গাড়ির বহর। অনেকে জনসভায় আমরা যখন শেষ করছি তখনও এসে পৌঁছতে পারেনি, আসতেছে আর আসতেছে। এই যে সেই জনসভায় মাহমুদুর রহমান তো চিফ গেস্ট, তিনি তো যেহেতু এই পুরা ইয়ার ইলিয়াস আলী প্রিজাইড করলেন, এই ইলিয়াস আলীকে এই অপরাধে পরবর্তীকালে তাকে হত্যা করা হলো, ইন্ডিয়ান র হত্যা করলো, এবং মাহমুদুর রহমানকে জীবনে কতটা শাস্তি দিয়েছে, কতটা নির্যাতন করেছে। তো সেই ঐতিহাসিক মুহূর্তের মাহমুদুর রহমানের পাশে ছিলাম। আরেকটা হলো তিতাস নদী বাদ দিয়া আখাউড়া সীমান্তে তিতাস নদী বাদ দিয়া ইন্ডিয়ান ট্রেলার না যে 10, 20, 40 চাকার গাড়ি এগুলো চলাচল করার রাস্তা তিতাস নদী ব্লক করে দিয়া এই আখাউড়া লং মার্চ আমরা মাহমুদুর রহমানের সাথে করেছিলাম। সেখানেও সেই আখাউড়ার পয়েন্টে যে আমরা বক্তব্য রাখলাম, মাহমুদুর বক্তব্য রাখলেন, আমি বক্তব্য রাখলাম, আমরা সবাই বক্তব্য রাখলাম। তো ওই লং মার্চও তার পাশে ছিলাম। এগুলো হলো আনন্দের, মানে একটা অপমানিত, একটা ক্রুদ্ধ, একটা মানে বিব্রত অবস্থায় পড়ে থাকা একটা ধরেন মানে তাকে আপনি ধরে আপনি খাঁচার মধ্যে ঢুকাতে যাচ্ছেন, সেরকম একটা পরিস্থিতির মধ্যে দেশকে উদ্ধার করার ক্ষেত্রে, দেশের মানুষের ভেতরে আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য, এই অপমানের বিরুদ্ধে জাতিকে জেগে তোলার জন্য মাহমুদুর রহমানের এই দুইটা লং মার্চ তো ঐতিহাসিক। এই দুটো লং মার্চে তার সাথে ছিলাম। আর কত স্মৃতির কথা বলবো, অজস্র।
আচ্ছা, এমনিতে আমার দেশ দখল করার জন্য ইকবাল সুবহান চৌধুরী চেষ্টা করেছে সেটা শুনেছি, এবং মাহমুদুর রহমানও এটা তার একটা বক্তব্য বলেছিলেন। এটা আসলে
দখল করতো, এখন কি হতো দখল করলে? ইকবাল ভাই তো এখন মোটামুটি সুস্থভাবে চলাফেরা করতেছে, ধরেন আমাদের দখল করে নিতেন উনি। আমি জানি না ঘটনাটা কি, ভিতরে অত খবর রাখি না আমি, কিন্তু ইকবাল সুবহান চৌধুরী এটা যদি দখল করতেন তাহলে এখন দাঁড়াইতোটা কি? মাহমুদুর রহমান বীরের বেশে চলে আসছে দেশে, আর ইকবাল ভাইরা কোথায়? ইকবাল ভাইরা তাদের কর্মের প্রতিফল ভোগ করছেন। আমি তার প্রতি বিদ্বেষ নিয়ে কথা বলছি না, বাস্তবতার কথা বলছি। কাজে মাহমুদুর রহমান হইতে সময় লাগে একটা জাতির এই কারেজ। অনেকে বলবে যে মাহমুদুর রহমান খুব গরম, বেশি গরম কথা বলে, এটা সুবিধাবাদী লোকদের বক্তব্য। সুবিধাবাদীরা সবসময়ই আমও খামু দুধুও খামু, একটু মানে সাপের গেলেও চুমু খামু, ব্যাঙের গেলেও চুমু খামু, দুমুখী নীতি। সুবিধাবাদ হলো সবসময় দুমুখী নীতি, এরা একটা মাঝামাঝি অবস্থান নেয়, এদিকেও চুমু খাবে ওদিকেও চুমু খাবে। মাহমুদুর রহমান ওইসব দু নম্বরই মুনাফিকের মধ্যে নাই, স্ট্রেট ফরওয়ার্ড একটা লোক, একদম স্ট্রেট ফরওয়ার্ড। তার কথা হলো যে love me or leave me, হয় আমাকে এইসব জেনেই ভালোবাসো থাকো আমার সাথে, আর যদি পছন্দ না হয় তো লিভ মি। আমি তো তোমাকে তেল দিয়েও রাখতেছি না, তোমাকে জোর করেও রাখবো না।
ভালো লাগলে থাকো, ভালো না লাগলে যাও গো ভাই। মাহমুদুর রহমানের কাছে দেশটা খুব ইম্পর্টেন্ট, তার মাতৃভূমি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডত্ব, এগুলো ব্যাপারে তিনি আপোষহীন। ইন্ডিয়ান কালচারাল হেজিমনির বিরুদ্ধে তিনি আপোষহীন। এগুলো তার গুরুত্বপূর্ণ জায়গা। তিনি হয়তো রাজনৈতিক নেতা নন, তিনি একজন সম্পাদক, তিনি একজন কলামিস্ট, তো তিনি একজন প্রকাশক, কিন্তু তা সত্ত্বেও এগুলো থাকলেও এগুলো থাকতে আমাদের এখানে আমি মনে করি, আপনি হয়তো বলবেন যে বাড়াবাড়ি হয়ে যায়, ধরেন সংবাদপত্র থেকে একটা জাতির স্বাধীনতার ডাক দিয়েছিলেন, যখন জিন্না বা গান্ধী সাহেবের স্বাধীনতার কথা বললে কাপড় ভিজে যেত, সে 1922 সালে একটা ছোকরা 23 বছরের ছেলে কাজী নজরুল ইসলাম বাংলার ভারতের স্বাধীনতার ডাক দিয়েছিলেন তার ধূমকেতু পত্রিকায়। এর জন্য তার উপর জীবনটা ছারখার করে দিয়েছে ব্রিটিশ গভর্নমেন্ট, তার জেলে ঢুকাইছে, তার পত্রিকা ব্যান করে দিয়েছে, জামানত বাজেয়াপ্ত করেছে, ছিন্ন ভিন্ন করে তার একটার পর একটা বই বেরোচ্ছে ব্যান করে দিয়েছে, বই বেরোচ্ছে ব্যান করে দিয়েছে, 10-15টা বই নজরুলের বেরোচ্ছে আর ব্যান্ড, বেরোচ্ছে আর ব্যান্ড। আর অন্যদিকে এমন খবর আমাদের কাছে আছে যে অন্যদের বই বেরোচ্ছে, গভর্নমেন্ট সেগুলো রাষ্ট্রের টাকায় স্কুল কলেজে বিতরণ করতেছে, কি বুঝলেন? আর নজরুলের বই ব্যান করে দিচ্ছে একের পর এক। তো সেই নজরুল তিনি যেমন সাহিত্যে স্বাধীনতার কথা প্রথম বলেছেন, সংবাদপত্রের পাতায় সাহিত্য প্রথম বলেছেন, তিনি বাংলাদেশের গণমুখী সাংবাদিকতার পথিকৃৎ। তার আগে সাংবাদিকতা ছিল আজকের বাংলাদেশের সংবাদপত্রের মতো চামচা, দালাল, পাচার্ত ব্রিটিশদের। প্রথম একটা মানুষ পত্রিকা বের করেন ধূমকেতু, ওই যে দেন ধূমকেতু সংখ্যা আমার কাছে পুরোটা আছে। তো ধূমকেতু, ধূমকেতু তো ধূমকেতু না, বিস্ময়, রক্ত শিহরিত হয়েছিল দেশের মানুষের যে এরকম ভাষায় পত্রিকায় লেখা যায়। তো সেই নজরুল, তার সাথে তো কারো তুলনা হয় না, কিন্তু নজরুলের সাংবাদিকতার ক্ষেত্রে নজরুলের ছায়া আমি দেখতে পাই মাহমুদুর রহমানের মধ্যে। আপোষ করতে পারেন না লোকটা। তার প্রধান সমস্যা হলো তিনি আপোষ করতে পারেন না। এটাকে যদি সমস্যা ধরেন তাহলে বলবো এটা তার একটা সমস্যা, তিনি আপোষ করতে পারেন না। আর এটা যদি কোয়ালিটি ধরেন তাহলে বলবো যে এই কোয়ালিটিকে স্যালুট করি।
কিছু কিছু ক্ষেত্রে তো উনি সরি বললে অনেক সমাধান হয়ে যেত, অনেক মামলা থেকে ছাড় পেতেন শোনা যাচ্ছে।
বলে নাই, তাকে বলা হয়েছে কোর্টে নিয়ে গেছে, এই কারেজ কেউ দেখাইতে পারবে? বুকের পাটা আছে কারো? কোর্টে দাঁড়ায় তিনি বলতেছেন, মাননীয় আদালত, আমার জবানবন্দি লাগবে না, আমার উকিলও দরকার নেই, আমি যদি জামিনের আবেদন করি আপনি জামিন দেওয়ার মুরাদ রাখেন, মুরাদ, আপনি জামিন দেওয়ার মুরাদ রাখেন না। সো টাইম কিল করার দরকারটা কি? আপনাকে যেটা গভর্নমেন্ট করে দিচ্ছে সেটা করেন, আপনার সরকার হাসিনা যেটা করে দিচ্ছে ওটা করেন।
আপনি পারবেন কোর্টে দাঁড়িয়ে এই কথা বলতে? সে কইছে অবলীলায়। হাইকোর্টে বলছে যে, হাইকোর্ট থেকে বলা হলো এই যে মতিন সাহেব, বিচারপতি মতিন, আমাদের সিনহা সাহেবরা, সিনহা সাহেব তো পরে একটু যাই হোক সত্য পথ অবলম্বন করতে যে বিটা ছাড়া হয়েছে। তো এনারা কি বলছিল যে, তারা বললো যে আপনি কোর্ট অবমাননা করেছেন, মানে চেম্বার জজ মানে স্টে অর্ডার, চেম্বারে কোনো কিছু গেলে স্টে অর্ডার দিয়ে দেয়। তো এর তালিকা দিয়েছে যে এতগুলো স্টে অর্ডার, তো চেম্বার জজ মানে স্টে অর্ডার, এইটাকে আদালত বললো যে এটা আপনি এই আদালত অবমাননা করছেন। মাহমুদুর রহমান বললো যে আমি আদালত অবমাননা করেছি, করে তার আগে আপনি ঘটনাটা সত্য না মিথ্যা সেটা চেক করেন। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার শাস্তি দেন, আর যদি মিথ্যা কথা না বলি তাহলে আমি আদালত অবমাননার দোষে দোষী হবো কেন? বলে ট্রুথ is not defence. বুঝছেন? এই বিচারপতি এখনো দেখি প্রথম আলোতে সাক্ষাৎকার দেয়, ট্রুথ is not defence. এখন সাধু সাজছে, এখন আমরা বিচারপতি সাধু, জ্ঞান মাথায় নানান জ্ঞান, মাথায় ভর্তি খালি যুক্তি, মাথায় ভর্তি খালি আইনের ফাঁক ফোঁক, কত কিছু বোঝে এখন। ওই সময় হাসিনার পাচাটা ছাড়া এরা কি বুঝতো? আমাদের আদালতগুলো কি আদালত ছিল হাসিনার সময়? এই কোর্টগুলো হয়েছিল হাসিনার পেটিকোটে পরিণত হয়ে গেছিল। আমাদের আদালতগুলো এতটাই ধ্বংস হয়েছিল, প্রত্যেকটি আদালত হাসিনার পেটিকোটে পরিণত হয়েছিল। পেটিকোটে এর সাথে ভালো ছিল, ধ্বংসস্তূপ। সেই আদালতের বিচার মাহমুদুর রহমানকে বলছে ট্রুথ is not defence. সেই বিচারক বহাল তবিয়তে বহাল ঘুরে আছে। আপনি বললেন না অনেক সাংবাদিক বহাল তবিয়তে আছে। এখন প্রফেসর ইউনূসের সমস্যাটা কি? সমস্যাটা যে কয়টা দিক সামলাবে একসঙ্গে। তিনি তো নিছেন কতগুলো অথর্ব লোক, এনজিও ডিম পারে হাসে, কিভাবে ডিম জোগাড় করবেন, ডিম কেমনে বাজারে নিয়ে বেচবেন, তারপরে আপনার মুরগি কেমন লালন পালন করবেন, গাছ লাগাবেন যে, তারপরে এই সমস্ত কাজ তো এনজিওর, হাতের নখ কেমনে কাটবেন। এখন তাদের প্রতি, এর মধ্যে আমার এত ঘনিষ্ঠ লোকজন আছে, তাদের প্রতি উইথ my all respect বলবো যে তারা দৃঢ়তা সম্পন্ন পদক্ষেপ নেওয়ার যোগ্যতা রাখে না।